হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, আচার্যর আজকের ক্লাসে তোমাদের সকলকে welcome. আজকের এই ক্লাসে আমরা ক্লাস টেনের ম্যাথমেটিক্সের চ্যাপ্টার ফোর অর্থাৎ আয়তঘন যে আছে তার এটা দ্বিতীয় ক্লাস। আজকের এই ক্লাসে আমরা যে আয়তঘনর যে ফর্মুলাগুলো শিখেছিলাম প্রথম ক্লাসে সেটা নিয়ে কিছু আলোচনা করব এবং কতগুলো অঙ্ক করার মাধ্যমে বিষয়টিকে আরও ভালো করে বুঝব। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাসটি আমরা শুরু করি এবং আমরা দেখে নিই যে এখানে আমরা কি কি অঙ্ক করছি। দেখো, আজকের এই ক্লাসে যে আমরা অঙ্কগুলো করব তার মধ্যে প্রথম অঙ্কটিতে কি বলা আছে? বলা আছে যে একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তাহলে কি আছে, আমাদের একটি ঘর আছে এবং সেই ঘরটি কীরকম? সেই ঘরটি হচ্ছে আমাদের একটি সমকোণী চৌপলাকার বা আয়তঘন আকৃতির, তাই তো? তাহলে আমি যদি এখানে ছবি আঁকি, ধরে নাও এটা হচ্ছে আমাদের এই ঘরটি আছে, এবার এই হচ্ছে আমাদের ঘর। এই ঘরের কি বলেছে, এই ঘরের যে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সেগুলো কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে এর দৈর্ঘ্য কত বলেছে, দেখো এটা হয়ে যাবে এর দৈর্ঘ্য, তাই তো? এর দৈর্ঘ্য কত বলেছে, এর দৈর্ঘ্য বলেছে আমাদের পাঁচ মিটার। তারপর কি, তারপর হচ্ছে এর প্রস্থ, প্রস্থ কোনটা হবে, প্রস্থ হবে এটা। এবার এর যে প্রস্থ সেটা কত বলা আছে, সেটা বলা আছে আমাদের চার মিটার। আর কি বলেছে, আর এর যে উচ্চতা সেটাও কিন্তু আমাদের বলা আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের এই ঘরের উচ্চতা, সেটা কত বলা, সেটা বলা আছে তিন মিটার। তাহলে এই ক্ষেত্রে এই ঘরটির মধ্যে আমরা সব থেকে বড় যে দণ্ড রাখতে পারবো, মানে একটি ধরো আমরা লাঠি রাখছি যে এই ঘরটির মধ্যে, তাহলে সেই লাঠির দৈর্ঘ্য সব থেকে বড় কত হবে সেটাই আমাদের হিসাব করতে হবে। তাহলে এটা আমরা কি করে করব? দেখো, আমরা যদি আমাদের যে লাঠিটি সেটাকে যদি আমরা এক কাজ করি দৈর্ঘ্য বরাবর রাখি, তাহলে সব থেকে বেশি আমরা কত রাখতে পারবো, পাঁচ মিটার। যদি সেটাকে আমরা প্রস্থ বরাবর রাখি তাহলে আমরা রাখতে পারবো চার মিটার। আর যদি আমরা এটাকে এক কাজ করি উচ্চতা বরাবর রাখি তাহলে আমরা কত বড় দণ্ড রাখতে পারবো, তিন মিটার। তাহলে এখান থেকে তোমাদের মাথায় উত্তর আসবে যে তাহলে আমরা এই যে ঘর আছে এই ঘরের মধ্যে দণ্ডটিকে দৈর্ঘ্য বরাবর রেখে দেবো এবং দৈর্ঘ্য বরাবর রাখলে সেটা পাঁচ মিটার দৈর্ঘ্যের হয়ে যাচ্ছে, অর্থাৎ সব থেকে বড় দৈর্ঘ্য পাওয়া যাবে। কিন্তু এই বিষয়টি কিন্তু ভুল। তাহলে আমাদের যে সঠিক বিষয় সেটা কি হবে? দেখো, সঠিক বিষয়টি হবে আমরা যদি এক কাজ করতাম, আমাদের যে দণ্ড সেটাকে যদি আমরা এই এক কর্নার থেকে আর এক কর্নার অবধি, মানে আমরা যদি দণ্ডটিকে এইভাবে রাখতাম, ধরো যে আমাদের এই কর্নার থেকে আর এক কর্নার এইভাবে যদি রাখতাম, তাহলে দেখো এটা কি হচ্ছে, এটা আমাদের দৈর্ঘ্যর থেকেও বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এক কর্নার থেকে আর এক কর্নার এই পর্যন্ত যে দৈর্ঘ্য সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি আয়তঘনর কর্ণ, তাই তো? তাহলে আমরা যদি আমাদের যে এই দণ্ডটি আছে সেটাকে যদি কর্ণ বরাবর রাখি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আমরা সব থেকে লম্বা দণ্ড এখানে রাখতে পারবো।
তাহলে আমাদের যে প্রশ্নটি বলেছে যে আমরা সবথেকে লম্বা যেই দণ্ডটি রাখতে পারবো তার দৈর্ঘ্য হিসাব করে দেখি, তাহলে দণ্ডটিকে যেহেতু আমরা কর্ণ বরাবর রাখলে সেটা সবথেকে বেশি লম্বা হবে, তার মানে কর্ণের যা দৈর্ঘ্য হবে সেটাই কি হবে, সেটাই হবে এই ক্ষেত্রে সবথেকে লম্বা দণ্ডটির দৈর্ঘ্য। তাহলে আমাদের যে লম্বা দণ্ডটির দৈর্ঘ্য হবে সেটা আমরা হিসাব করব কি করে, আমরা কর্ণের দৈর্ঘ্য বের করে নিই তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখছি, সুতরাং আমাদের যে নির্ণেয় দৈর্ঘ্য হবে, নির্ণেয় দৈর্ঘ্য কত আসবে দেখো, আমাদের নির্ণেয় দৈর্ঘ্য সেটা ইকুয়াল টু কত হয়ে যাবে, সেটা ইকুয়াল টু হয়ে যাবে আমাদের যে এই আয়তঘন আছে তার কর্ণের দৈর্ঘ্য। তাহলে এটা আমি এখানে লিখেই দিচ্ছি যে কর্ণের দৈর্ঘ্যের সাথে সমান আসবে। এবার তোমরা বলো যে আমাদের যে এই আয়তঘন, আয়তঘনের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি হয়? আয়তঘনের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা হয় রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এবার এখানে তো আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি বিষয় জানি, তাহলে এখান থেকে আমরা এই ভ্যালুগুলো দিয়ে কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো, তাই তো? তাহলে এটা ইকুয়াল টু কত চলে আসবে, এটা ইকুয়াল টু আসবে রুট ওভার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, তাহলে তার স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার প্লাস প্রস্থ কত, প্রস্থ হলো আমাদের চার, তাই তো? তাহলে এখানে কি আসবে, এখানে আসবে চারের স্কোয়ার প্লাস এখানে উচ্চতা কত, উচ্চতা তিন, তাহলে এখানে আমরা কি করছি তিনের স্কোয়ার, এত কি হবে, এত মিটার, তাই তো? কারণ আমাদের যে দৈর্ঘ্য আসবে তার একক কি, তার একক হয় মিটার। তাহলে এটা ইকুয়াল টু কত আসবে দেখো, এটা ইকুয়াল টু আসবে আমাদের রুট ওভার, রুট ওভার কত হয়ে যাবে, পাঁচের স্কোয়ার মানে কত, পাঁচের স্কোয়ার মানে হয় হলো আমাদের পঁচিশ, তাই তো? প্লাস চারের স্কোয়ার কত, চারের স্কোয়ার হলো আমাদের ষোলো, প্লাস তিনের স্কোয়ার কত, তিনের স্কোয়ার হলো নয়, তাহলে এত মিটার। তাহলে এবার এগুলোকে যদি আমরা হিসাব করি তাহলে পঁচিশ প্লাস ষোলো মানে কত, সেটা হয়ে যাবে forty one, forty one plus nine মানে সেটা হয়ে যাবে ফিফটি, তাহলে রুট ওভার ফিফটি এত মিটার। এবার রুট ওভার পঞ্চাশ মানে আমরা কি জানি, পঞ্চাশকে আমরা কি লিখতে পারবো five into five into two. এবার দুটা ফাইভ থেকে একটা ফাইভ তাহলে বাইরে চলে আসবে, আর রুটের ভেতর কত থাকবে, রুটের ভেতর থাকবে টু, তাই তো? তাহলে পঞ্চাশকে আমরা কি লিখতে পারবো, পঞ্চাশকে আমরা লিখতে পারবো ইকুয়াল টু রুট ওভার, এখানে রুট ওভার পঞ্চাশ ছিল, তাহলে পঞ্চাশকে আমরা হিসাব করলাম five into five into two, তাই তো? দুটা ফাইভ থেকে একটা ফাইভ বাইরে লিখে দিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে ফাইভ রুট টু এত মিটার। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে এই ঘরটি, এই ঘরটির মধ্যে সব থেকে লম্বা আমরা যেই দণ্ডটি রাখতে পারবো তার দৈর্ঘ্য কত হবে, তার দৈর্ঘ্য হবে ফাইভ রুট টু এত মিটার। দেখো এরপর আমরা এই যে আয়তঘন বা সমকোণী চৌপল এর উপর যে প্রশ্নটি করছি সেই প্রশ্নটিতে কি বলেছে, এখানে বলেছে যে একটি সমকোণী চৌপল আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত three is to two is to one, অর্থাৎ আমাদের একটি সমকোণী চৌপল আকারের বাক্স আছে এবং তার যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সেটা আমাদের ডিরেক্টলি বলা নেই, বলা আছে তাদের যে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত সেটা হচ্ছে three is to two is to one. এবং কি বলেছে, বলেছে এবং উহার আয়তন তিনশো চুরাশি ঘন সেন্টিমিটার হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে সেটা হিসাব করি।
তাহলে এটা আমরা কি করে করব? দেখো আমাদের যে একটি সমকোণী চৌপল বা আয়তঘন থাকে তার যত রকমের ফর্মুলাই আমরা জানি না কেন, যে আমাদের যে সমগ্রতলের ক্ষেত্রফল সেটার ফর্মুলা কত হয়? Two into A B plus B C plus C A. তারপর আমাদের যে আয়তন, আয়তনের ফর্মুলা কত হয়? A into B into C. এবং আমাদের যে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা যেটা কিনা আমাদের ঠিক আগের অঙ্কতে আমরা ব্যবহার করলাম সেটা কত হয়? Root over A square plus B square plus C square, তাই তো? সব ক্ষেত্রেই কিন্তু আমাদের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রয়োজন। তাহলে এই ক্ষেত্রে যেহেতু তাদের অনুপাত দেওয়া, আমরা দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতাগুলোকে ধরে নিই। ওকে, তাহলে আমরা কি করছি, আমরা লিখছি যে ধরি দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে, যথাক্রমে কত? দেখো যথাক্রমে লেখার কারণ কি, যে আমরা শুরুতে যেটা লিখবো সেটা দৈর্ঘ্য বোঝাবে, তারপরেরটা প্রস্থ এবং তারপরেরটা কি হবে সেটা উচ্চতা বোঝাবে। অনুপাত বলেছে three is to two is to one, তাহলে যখন অনুপাত দেওয়া থাকে আমরা জানি সেটাকে আমরা যে কোনো একটি চলরাশির সঙ্গে ধরে নিতে পারি, তাই তো? তাহলে আমরা ধরে নিচ্ছি যে থ্রি এক্স, টু এক্স ও এক্স এত সেন্টিমিটার। এবার তোমরা বলবে যে আমরা সেন্টিমিটার কোথা থেকে পেলাম? দেখো আমাদের যে আয়তন বলেছে সেটা কত বলেছে? তিনশো চুরাশি ঘন সেন্টিমিটার। এবার ঘন সেন্টিমিটার মানে কি? সেন্টিমিটারের cube. তাহলে আয়তন তো ঘন সেন্টিমিটার হচ্ছে, সুতরাং দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিসে ছিল? সেটা ছিল সেন্টিমিটারে। তাহলে আমরা ধরে নিলাম যে দৈর্ঘ্য থ্রি এক্স সেন্টিমিটার, প্রস্থ টু এক্স সেন্টিমিটার এবং উচ্চতা সেটা হলো এক্স সেন্টিমিটার। তাহলে আমরা এক কাজ করি, আমরা যদি দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা জানি আমরা কি বের করতে পারবো? সুতরাং আয়তন সেটা সমান সমান কত হয়ে যাবে? সেটা ইকুয়াল টু হয়ে যাবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত থ্রি এক্স ইন্টু প্রস্থ কত সেটা হলো টু এক্স ইন্টু উচ্চতা কত সেটা হলো এক্স, তাই তো? তাহলে এদেরকে যদি আমরা গুণ করি তিন দুগুণ কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে ছয়, আর তিনটা এক্স গুণ করলে সেটা হয়ে যাবে এক্স এর cube এত ঘন সেন্টিমিটার, বা এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি সেন্টিমিটার তার cube. ওকে, তাহলে এটা কি বেরিয়ে গেল? এটা বেরিয়ে গেল আমাদের আয়তন। কিন্তু আমাদের প্রশ্নের মধ্যেই তো আয়তন বলা ছিল, তাহলে আমরা প্রশ্ন অনুসারে কি লিখতে পারবো? এই যে আয়তন আসলো সেটা প্রশ্নে যে আয়তন দেওয়া ছিল তার সাথে সমান। তাহলে সুতরাং আমরা লিখছি অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন বা প্রশ্ন অনুসারে আমাদের কি হয়ে যাবে? আমাদের যে সিক্স এক্স এর cube সেটা কত আসবে? সেটা আসবে আমাদের তিনশো চুরাশি এর সাথে সমান, তাই তো? তাহলে এখান থেকে আমাদের যে এক্স এর cube, এক্স এর cube কত আসবে? আমরা এক কাজ করি, ছয় দিয়ে ডান দিকে ভাগ করে দিচ্ছি। তাহলে ছয় দিয়ে যদি আমরা তিনশো চুরাশিকে ভাগ করি কত আসবে? দেখো আমাদের ছয় ছয় ছত্রিশ, তারপর কত চার ছয় চব্বিশ, তাহলে চৌষট্টি আসবে হলো এক্স এর কিউবের মান। কিন্তু এক্স এর কিউবের মান দিয়ে তো আমাদের কাজ নেই, আমাদের কি প্রয়োজন? এক্স প্রয়োজন। তাহলে সুতরাং আমরা এক্স সমান সমান কত লিখতে পারি? এক্স সমান সমান হয়ে যাবে cube রুট অফ চৌষট্টি। এবার তাহলে চৌষট্টির যে cube রুট সেটা কত হয়? চৌষট্টির cube রুট আমরা জানি সেটা আসে হচ্ছে চার, তাই তো? মানে চৌষট্টি যদি আমরা ঘনমূল বের করি সেটা কত আসবে? সেটা আসবে চার। তার কারণ কি, চারের যে ঘনফল সেটাই হয় চৌষট্টি। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম চার। তাহলে এক্স এর মান যদি আমরা চার পেয়ে যাই আমরা কি কি পাবো? দেখো আমরা কি দেখেছিলাম, আমরা দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা ধরে নিয়েছিলাম। তাহলে এক্স এর মান আমরা চার পেয়ে গেলে আমরা কি লিখতে পারি? দৈর্ঘ্য সেটা সমান সমান কত হবে? দেখো দৈর্ঘ্য ছিল থ্রি এক্স, এক্স এর মান বেরোলো চার, তাহলে দৈর্ঘ্য কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে থ্রি ইন্টু চার মানে হলো বারো সেন্টিমিটার, তাই তো? তাহলে আমরা দৈর্ঘ্য কত লিখে দিচ্ছি? দৈর্ঘ্য আমরা লিখে দিচ্ছি বারো সেন্টিমিটার। এরপর কি? এরপর হচ্ছে আমাদের প্রস্থ। তাহলে প্রস্থ কত হবে বলো? প্রস্থ ছিল হচ্ছে টু এক্স সেন্টিমিটার, তাহলে এক্স তো চার বেরিয়েছে, তাহলে টু এক্স মানে সেটা হয়ে যাবে আমাদের এইট সেন্টিমিটার। আর আমাদের যে উচ্চতা সেটা তো এক্স এর সাথেই সমান ছিল, তাহলে সুতরাং আমরা উচ্চতা সমান সমান কি লিখতে পারি? উচ্চতা আমাদের এসে যাবে শুধুমাত্র এক্স সেন্টিমিটার মানে হলো চার সেন্টিমিটার। তাহলে এবার দেখো, এবার কিন্তু আমাদের এই কোয়েশ্চেনটি প্রায় হয়ে গেল। আমাদের কি বলেছে? আমাদের যে বাক্সটি তার সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে। এবার আমরা বাক্সের দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি ও উচ্চতা জানি, তাহলে আমরা ইজিলি ফর্মুলা ব্যবহার করে নিয়ে এর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে সুতরাং আমরা কি লিখছি যে সমগ্র তলের ক্ষেত্রফল সেটা ইকুয়াল টু কত আসবে? আমি এখানে শুধু ক্ষেত্রফল লিখছি, ক্ষেত্রফল মানে আমি কি বোঝাতে যাচ্ছি? আমি বোঝাতে যাচ্ছি যে সমগ্র তলের ক্ষেত্রফল, তাই তো? তাহলে সেটার ফর্মুলা কত হয়? সেটার ফর্মুলা আমরা একবার লিখে নিচ্ছি যে two into A B plus B C plus C A, তাই তো? যেখানে এ কি? এ হলো দৈর্ঘ্য, বি কি? বি হলো প্রস্থ এবং সি কি? সি হলো উচ্চতা। তাহলে এটা চলো আমরা হিসাব করি। তাহলে এটা ইকুয়াল টু কত আসবে? টু ইন্টু এ কত? দৈর্ঘ্য হচ্ছে বারো আর বি সেটা হচ্ছে আট, তাহলে বারোকে আট দিয়ে গুণ করলে সেটা হয়ে যাবে আমাদের নাইনটি সিক্স, তাই তো? প্লাস এবার বি কত? বি হলো আমাদের প্রস্থ আর সি হলো উচ্চতা, তাহলে আটকে যদি আমরা চার দিয়ে গুণ করি সেটা কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে থার্টি টু প্লাস এবার আছে কত? সি এ, অর্থাৎ উচ্চতার সঙ্গে আমরা দৈর্ঘ্যকে গুণ করবো, তাহলে বারোর সাথে যদি আমরা চারকে গুণ করি সেটা কত হবে? সেটা হবে আটচল্লিশ। তাহলে এত কি দেখো ক্ষেত্রফল আসছে, এবার ক্ষেত্রফলের একক কত হবে? সেটা হয়ে যাবে সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? তাহলে এটা ইকুয়াল টু কত আসবে? টু ইন্টু, দেখো এই ভেতরের গুলোকে আমরা যোগ করছি, তাহলে বত্রিশের সাথে যদি আমরা আটচল্লিশকে যোগ করি সেটা কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে আমাদের আশি, তাই তো? আর আশির সাথে যদি আমরা নাইনটি সিক্সকে অ্যাড করি সেটা আমাদের কত আসবে? সেটা আসবে আমাদের ওয়ান সেভেন্টি সিক্স। তাহলে এত কি? এত হচ্ছে আমাদের সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এবার চলো এক কাজ করো, এটাকে গুণ করে দাও। তাহলে আমরা যদি ওয়ান সেভেন্টি সিক্সকে টু দিয়ে গুণ করি তাহলে সেটা আমাদের কত আসবে? সেটা চলে আসবে আমাদের থ্রি ফিফটি টু এত সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এই যে আমাদের three fifty two centimetre square আসলো, এটাই কি হবে? এটাই হয়ে যাবে আমাদের যে এই বাক্স ছিল তার সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে আমাদের আজকের ক্লাসে আমরা আয়তঘনর কতগুলো অঙ্ক দেখলাম এবং এখানে আমাদের যে আয়তঘনের ফর্মুলাগুলো ছিল সেগুলো কিভাবে ব্যবহার করতে হচ্ছে সেটা শিখলাম। আমি আশা করছি তোমরা এই অঙ্কগুলোর মাধ্যমে আয়তঘনর বিষয়টি ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে, সেখানে আমরা আরও কিছু অঙ্ক করব। ততক্ষণ অবধি তোমরা পড়তে থাকো, জানতে থাকো।